আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। সো বন্ধুরা, আজকের যে অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই অ্যাপস থেকে আপনি পঞ্চাশ টাকা হলেই আপনি সরাসরি পেমেন্ট নিতে পারবেন, আর এখানে আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আপনি ভিডিও দেখে ইনকাম কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখানে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে ওপেন করবেন। তো ওপেন করার পর অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনার জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আপনি এখানে ক্লিক করবেন, দেখেন সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে আপনার জিমেল আইডি সিলেক্ট করতে বলবে। তো আমি কিন্তু আমার জিমেল আইডিটা সিলেক্ট করে দিছি। তো এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, একটু ওয়েট করবেন। আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো দশ দিন পর কিন্তু আপনার এখানে একটা বোনাস আছে। তো আপনি যদি এই অ্যাপসটা দশ দিন পর্যন্ত ইনস্টল রাখেন তাহলে কিন্তু আপনি কিছু টাকা বোনাস পাবেন। তো এখানে কিভাবে কাজ করবেন, তো কাজ কিভাবে করবেন সেটা কিন্তু একদমই সহজ। তো জাস্ট আপনি এখানে ভিডিও দেখবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। আরও একটা কাজের প্রসেস আছে, এখানে আপনি সার্ভে কমপ্লিট করে আর্ন করতে পারবেন। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে কাজ করছি, দুশো চল্লিশ পয়েন্ট বা ভার্চুয়াল পয়েন্ট কিন্তু আমি আর্ন করছি। তো এখানে দেখেন অরেঞ্জ পয়েন্ট দুশো চল্লিশ পয়েন্ট। তো এখানে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে ইনকাম করছি। আমি যদি সার্ভে কমপ্লিট করি তাহলে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবো। তো এখানে আপনি যদি তার চেয়েও বেশি ইনকাম করতে চান বা আপনি যদি এখানে ভিডিও না দেখে ইনকাম করতে চান তাহলে কি করবেন, রেফার অপশনে চলে যাবেন। রেফার অপশনে এসে তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে আপনি কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো এখানে শেয়ার অন সোশ্যাল নেটওয়ার্ক, এইখানে ক্লিক করে আপনি কিন্তু এই লিঙ্কটা যাকে পাঠাবেন সে যদি অ্যাকাউন্ট খোলে সেখান থেকে কিন্তু আপনি সেভেন পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে? মনে করেন পনেরোটা এই অরেঞ্জ পয়েন্ট। তো এখানে এইভাবে আপনারা কাজ করবেন। তো কাজ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট ভিডিও দেখতে হবে। তো ভিডিও দেখার জন্য এখানে ভিডিও প্লেয়ার পার্টনার এখানে দেখতে পাচ্ছেন, ভিডিও পার্টনার, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ভিডিও অ্যাড শো হয়ে যাবে। এই অ্যাড আপনার যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ কিন্তু দেখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম। তো অ্যাডগুলো আপনি আসলে বিরক্ত হবেন না বা স্কিপ করবেন না।
সো ফ্রেন্ডস, এখানে কিন্তু আমার দুইশো চল্লিশ পয়েন্ট ছিল, এখন কিন্তু তিনশো পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভিডিও দেখে ইনকাম করবেন। তো এখন উইথড্র করবেন কিভাবে? তো আমি আপনাদেরকে বলছিলাম যে পঞ্চাশ টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে উইথড্রতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যতগুলো কারেন্সি দেখতে পাচ্ছেন সবগুলোর মাধ্যমে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এখানে আপনি এখানে যদি আপনার পাঁচশোটা অরেঞ্জ পয়েন্ট হয় তাহলে কিন্তু আপনি পেয়ার নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অন্য অন্য কারেন্সি, আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে আপনি এখান থেকে কারেন্সি এই এগুলো কারেন্সির মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো এখানে ডগি কয়েন আছে, টিআরএক্স আছে, ডোজ কয়েন আছে, বাইন্যান্স অ্যাকাউন্ট বা বাইন্যান্স কয়েন আছে, বিএনবি কয়েন, এখানে দেখতে পাচ্ছেন যে আরও অনেকগুলো কারেন্সি আছে। তো এখানে যদি আপনি এই উপরের তিনটা অপশনে যে কোনো একটা বা যেখানে দেখতে পাচ্ছেন এগুলো যদি এর থেকে উইথড্র করেন তাহলে এই যে অ্যাড অ্যাড ক্যাশ, তো এখানে যদি আপনি এই ওয়ালেটের মাধ্যমে উইথড্র করেন তাহলে কিন্তু আপনি পাঁচশো পয়েন্ট হলে কিন্তু উইথড্র করতে পারবেন। যেহেতু আপনি এখানে পেয়ার অ্যাকাউন্ট যদি আপনার অ্যাকাউন্ট মোবাইলে যদি না থাকে বা আপনি যদি পেয়ার অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে খুব সহজে পেয়ার অ্যাকাউন্ট করে নেবেন। তো এই পেয়ার অপশনে কিন্তু আপনি ক্লিক করে আপনার পেমেন্টটা সরাসরি পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখানে পঁচিশ পয়েন্টের মূল্য হচ্ছে ওয়ান রাফ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রাফগুলো কিন্তু আপনার পেয়ার অ্যাকাউন্টেও নিতে পারবেন, সমস্যা নেই। তো সেখানে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখানে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আমার রেফারেল লিঙ্ক থেকে আপনারা জয়েন হবেন। তো আশা করি আপনাদের জন্য নেক্সট ভিডিওতে এই অ্যাপসের পেমেন্ট প্রুফ নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে আপনাকে দেখাইছি যে তিনশো পয়েন্ট আমি আর্ন করে ফেলছি। তো একটা ভিডিও দেখলে কিন্তু আপনি এখান থেকে মোটামুটি চল্লিশ পয়েন্ট পাবেন, এরকম আর কি পয়েন্ট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছেন পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার। তো এগুলো কিন্তু যত পয়েন্ট হবে তত বেশি এই আপনি কিন্তু এখান থেকে ই করতে পারবেন, উইথড্র করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।